এখন কুত্তার মধ্যে আর ওই যে পাইতেলের মধ্যে দুইটার মধ্যে কেডা ভালো কন দেখি? কুত্তার মধ্যে আর পাইতেলের মধ্যে ভালো কেডা? কুত্তা আর পাইতেলের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। মনে করেন এই যে কুত্তা, যে কুত্তার ভয়ে যে মনে করেন যে পাইতাল যে গর্তে ঢুকতে থাকে, এই পাইতাল গর্তে কোনো বাইরে পারে না, দিনের বেলা মনে করেন রাইত হইলে বাইরে বাইরে চুরি চামারি করে খায়, এই যে চুরি চামারি করে খায়, কিন্তু দিনের বেলা মনে করেন প্রকাশ্যে বাইরে পারে না, এই যে কুত্তার ভয় আর কি। মানুষজন চিন্তা করছে কি বাইকনারা মনে করেন যে এই কুত্তা যদি মনে করেন এলাকায় রাহি তাহলে মনে করেন আমাকে সব দিক দিয়ে লস। এই যে মনে করেন আপনার এই যে পাতিশিয়ালে কুত্তার ভয়ে গর্তে ঢুকে থাকে, রাইতের বেলা চুরি করিয়া খায়, ঠিক আছে, আমাকে জিনিসই খায়। আবার এই কুত্তায় মনে করেন যে আমাকে কামড়ায়, এই চিন্তা করে মনে করেন কুত্তা খেদাইছে পাতিশিয়ালের উপকার করার লেগে যে ওরা গর্তে না থাকে, ওরা বাইরে আইয়ে মনে করেন যে রুজি রুটি দিনের বেলা ওরা জোগাড় করে খাইবে, হ্যাঁ আর রাইতে চুরি মুড়ি করবে না, আসমুড়া খাইবে না, ঠিক আছে। এই চিন্তা করে মনে করেন কুত্তা খেদাইছে। এখন ওই কুত্তা খেদাইছে যারা, ঠিক আছে, ওই পাতিশিয়াল মনে করেন গর্তের বাইরে আইয়া, ঠিক আছে, যারা গর্তে আসিল আর কি, সারা জীবন গর্তে যারা আসিল, এরা গর্তের বাইরে আইয়া যারা মনে করেন কুত্তা খেদাইছে এলাকাতে, অগরে ভালো রাখার লাগে, ভালো থাকার লাগে, ভালো মানে এলাকা ওরা ঘুরে ফিরে খাইবে, ঠিক আছে, চললে ফিরে খাইবে, এই করার লেগে যে ওরা ঘুরে মনে করেন গর্তের বাই করার লেগে যে কুত্তা মনে করেন সরাইছে, পিঠে মনে করেন খেদাইছে, হ্যাঁ করি মনে করেন এখন ঘুরে ঘুরে কামড়ায় ওই পাতিশিয়ালে। ওরা কিন্তু আগে কামড়াইতে না, ওরা দিনের বেলা গর্তে টিকে থাকতে আর রাইতের বেলা বাইরে, রাইতের বেলা বাইরে চুরি চামারি করে খাই। অগরে যাই যে মনে করেন এই পাতিশিয়াল গো পাইতিয়াল গো যারা মনে করেন যে গর্তের বাইর করে দিয়ে আনার লগিয়ে মনে করেন কুত্তারে মনে করেন যে কুত্তার কামড় টামড় খাইয়ে মনে করেন কুত্তার এলাকাতে সারা করছে, ঠিক আছে, এই পাতিশিয়ালরা এই পাইতিয়ালরা, ঠিক আছে, হেরা মনে করেন যে গর্তের বাইরে গিয়েই বাইরে মনে করেন যে ওই যে যারা ওই কুত্তা লড়াইছে হ্যাঁ করে কামড়ানো শুরু করছে, হ্যাগরে কামড়ানো শুরু করতে আছে, হ্যাগরে কামড়াইতে আছে এর লিগা যে হ্যাগরে কামড়াইতে হলে মনে করেন হ্যাগরে যদি এলাকাতে একবারে ছাড়া করে দিতে পারি, হ্যাগরে এলাকা ছাড়া করে দিতে পারলে মনে করেন পুরো এলাকায় যা আছে মনে করেন আমরা একলা খাম। পাতি শিয়ালের চিন্তা হইলে এইটা, ঠিক আছে, পাতি শিয়ালে এই চিন্তা করিয়া যারা অগরে গর্তেতে বাইর করলে উপকার করলে অগরে বাইর করিয়ে আনলে গর্তেতে বাইরে আনার সুযোগ করিয়ে দিলে দিন রাত অগরে বানাই দিলে যে তো ওরা শুধু রাইতে বাইরে কি লিগা, তোরা এখন দিনেও বাইরে পারবি, ঠিক আছে, দিন রাত সবই সমান, সবাই একসাথে বসবাস করবো, মানে যারা আর কি চাইলো এই জিনিসটা পাতি শিয়ালের উপকার করলো, এই পাতি শিয়াল মনে করেন বাইরে হ্যাগরি মনে করেন কামড়াইতে আছে, তা লাভটা হইলে কি? এখন কুত্তর পাইতেলের মধ্যে পার্থক্যটা কি আমার বুঝুন দি? হুম বাইকনারা আমার বুঝেই যান, এই কুত্তর পাইতেলের মধ্যে পার্থক্যটা কি? হুম কুত্তার পাইতেলের মধ্যে কোনো পার্থক্য আছে? দেখতে কিন্তু সেম সেম, ওই যে কথা আছে না গরু পিঠ উপিঠ সমান, ঠিক আছে, এও কিন্তু সেইরকম। এই যে পাতিশিয়াল আর কুত্তা এই দুইটা জিনিস কি আলাদা কিছু? হুম দেখতে কিন্তু একই। এখন আপনারা যদি আমার গাইল দেন গাইল দিতে পারেন, ঠিক আছে, আর এই কথাগুলো কিন্তু কুত্তার পাইতেলের জন্য ছিল না, কার জন্য ছিল কখন বক্সে জান।